দীর্ঘ ১৪ দিন রক্তক্ষয়ী যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ২৪ জুন মঙ্গলবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম পলিটিক্স জানায়, ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির অবদানে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেন রিপাবলিকান আইন প্রণেতা বার্নি কার্টার। নোবেল শান্তি পুরস্কার কমিটিকে চিঠি দেন বার্নি কার্টার। তিনি উল্লেখ করেন, ইসরায়েল ও ইরানের মধ্যে সশস্ত্র সংঘাতের অবসান ঘটাতে এবং বিশ্বের সবচেয়ে বিধ্বংসী পরমাণু অর্জন থেকে বিরত রাখতে ট্রাম্পের অসাধারণ ও ঐতিহাসিক ভূমিকা রয়েছে। চিঠিতে কার্টার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা রোধ করার জন্য এবং ইরান যাতে পারমাণবিক অস্ত্র অর্জনে সক্ষম না হয় তা নিশ্চিত করার জন্য সাহসী সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেন, যা অনেকেই অসম্ভব বলে মনে করেছিল। এইদিকে ট্রাম্পের যুদ্ধ ঘোষণার পরও দুই দেশেই পাল্টাপাল্টি হামলা চালায়। এই যুদ্ধবিরতি কতদিন কার্যকর হয় তা সময় বলে দেবে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ২০২৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার দেয়ার সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান।